চলতি সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। এই রোডম্যাপ ঘোষণার আগে বিভিন্ন রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে কমিশনের আলোচনা করা উচিত বলে মনে করে বিএনপি, জামায়াত ও এনসিপি। তবে জামায়াতের লেভেল প্লেয়িং ফিল্ড আর এনসিপির গণপরিষদের শর্ত থাকলেও নির্বাচনে অংশ নেওয়া নিয়ে সংশয় নেই তাদের। ১/১১ জরুরি সরকারের সময় থেকে তফসিলের আগে রোডম্যাপ দিয়ে আসছে নির্বাচন কমিশন। সেই ধারার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দেবে ইসি। এটিকে কমিশনের স্বাভাবিক কার্যক্রম হিসেবেই দেখছে রাজনৈতিক দলগুলো। তবে এখনো ঐকমত্যের বিষয় অমীমাংসিত থাকা এবং ইসির একক সিদ্ধান্ত নেওয়াকে ঐতিহ্যের লঙ্ঘন বলে মনে করে বিএনপি, জামায়াত ও এনসিপি। এদিকে রোডম্যাপের অপেক্ষায় না থেকে নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে দলগুলো। এরই মধ্যে ৩০০ আসনে প্রাথমিক মনোনয়নের তালিকা করে ফেলেছে বিএনপি ও জামায়াত। আর দলের নিবন্ধন ইস্যুর পাশাপাশি নির্বাচনের বৈধতা নিয়ে চিন্তিত এনসিপি। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, অংশীজনদের সঙ্গে সংলাপ, আইনবিধি সংশোধনের সম্পর্কিত যাবতীয় তথ্য দেওয়া হবে। তিনি আরো বলেন, নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত ৩১৮টি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে। জাতীয় সংসদ নির্বাচনে এআই ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ থাকবে। ভোটারদের বিভ্রান্ত করতে ডিপফেক, মিথ্যা, পক্ষপাতমূলক, অপপ্রচারমূলক, কুৎসা ও মানহানিকর কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা যাবে না। এমনকি প্রার্থী ও দলীয় নেতাদের চেহারা বিকৃত করে কোনো প্রকার প্রচার চালানো যাবে না। কেউ এসব কার্যক্রম করলে তার বিরুদ্ধে সাইবার সুরক্ষা বা ডিজিটাল আইনে মামলা করা হবে। এমন নতুন বিধান যুক্ত করে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন সচিবালয়।